What is up guys, this is mk haque and welcome back to another new video. So আজকের ভিডিওতে আমি কথা বলবো জার্মানিতে উইথাউট ব্লক অ্যাকাউন্ট কিভাবে আসা যায়। I mean block account ছাড়া জার্মানিতে কিভাবে আসা যায়, because আপনারা যেহেতু জানেন জার্মানি আসতে ব্লক অ্যাকাউন্টের দরকার হয় এবং ব্লক অ্যাকাউন্টের পরিমাণ বর্তমানে তেরো থেকে চোদ্দ লাখ টাকা। So it's quite huge, I know. So আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করব যে কিছু একটা প্রসিডিউর বা স্পন্সরশিপ বা কোন ওয়েতে আপনারা চাইলে জার্মানিতে আসতে পারেন as a student, of course as a student আসতে পারবেন উইথাউট ব্লক অ্যাকাউন্ট। সো এটা রিকোয়ারমেন্ট বা সবকিছু হচ্ছে আজকে আমি এই ভিডিওতে ক্লিয়ার করবো। আমি অলরেডি ভিডিও বানিয়ে ফেলেছি যে জার্মানি আসতে টোটাল কত খরচ হয় উইথ ব্লক অ্যাকাউন্ট, কারণ নর্মালি ব্লক অ্যাকাউন্ট নিয়ে জার্মানিতে আসতে হয় যদি আপনি স্টুডেন্ট হিসাবে আসতে চান, পড়াশোনার জন্য আসতে চান। সেই ভিডিওটা অলরেডি আমার চ্যানেলে আছে, যদি আপনি ভিডিওটা না দেখে থাকেন you can watch that video and then come this video যদি আপনি চান যে উইথাউট ব্লক অ্যাকাউন্ট এই ব্যাপারটা নিয়ে জানতে। So that's it. So আমরা কথা না বলে ভিডিওটা শুরু করতেছি। তার আগে বলবো যারা নতুন আমার চ্যানেলে please do subscribe to my YouTube channel, and যারা পুরাতন বা অলরেডি আগে থেকেই আছেন আমার চ্যানেলে তারা প্লিজ একটা লাইক দিবেন অ্যান্ড আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন ভিডিওটা। অ্যান্ড প্লিজ আপনি যদি আমার গ্রুপে জয়েন হয়ে না থাকেন you can join to my Facebook group which is Dream to Germany. আমার ফেসবুক গ্রুপে জয়েন হতে পারেন। ওকে ফাইন, সো চলেন আমরা ভিডিওটা শুরু করি। অলরাইট গাইজ, সো প্রথমত বলবো জার্মানিতে আসতে হচ্ছে ব্লক অ্যাকাউন্ট নিয়েই আসতে হয়। নর্মালি যারা স্টুডেন্ট আছেন তারা ভালো করে জানেন যে ব্লক অ্যাকাউন্ট দরকার হয়, আর ব্লক অ্যাকাউন্টের পরিমাণ বর্তমানে হচ্ছে প্রায় চোদ্দ থেকে পনেরো লাখ টাকার মতো। সো এই ব্লক অ্যাকাউন্ট ছাড়াও আসার সিস্টেম অবশ্যই আছে। সো তার মধ্যে সবচেয়ে বেশি পপুলার এটা হচ্ছে স্কলারশিপ। সো আপনি যদি স্কলারশিপ নিয়ে আসতে পারেন জার্মানিতে তাহলে তো অফকোর্স আপনার ব্লক অ্যাকাউন্টের কোনো প্রয়োজন হবে না। সেটা যে কোনো স্কলারশিপ হইতে পারে, ড্যাড হতে পারে, অথবা আপনি ইরাসমাস হতে পারে, আপনি যে কোনো স্কলারশিপ যেটাই আর কি, স্কলারশিপ নিয়ে যদি আসেন তাহলে অবশ্যই আপনার কোনো ব্লক অ্যাকাউন্টের কোনো প্রয়োজন হবে না। অ্যাকচুয়ালি আর কোনো খরচই নেই প্লেন ফেয়ার আর এম্বাসি ফেয়ার ছাড়া। বাট আপনি যদি জার্মানিতে স্কলারশিপ না নিয়ে বা তারপরও উইথাউট ব্লক আসতে চান সেক্ষেত্রে আরেকটা ওয়ে, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি স্পন্সরশিপ। সো স্পন্সরশিপটা আসলে এভাবে বলে না জার্মানিতে স্পন্সরশিপ, এখানে যেটা বলে জার্মান ওয়ার্ড সেটা হচ্ছে ফেয়ারফ্লিস্টুং এয়ারক্লারুং। এই একটা ডকুমেন্টস এর দরকার হয়, যে ডকুমেন্টস বা এইটার এই ওয়ার্ডটার মিনিং হচ্ছে অ্যাকচুয়ালি ডিক্লারেশন অফ কনসেন্ট বা ডিক্লারেশন ফর্ম। সো এই এই জিনিসটা মানে এই ডিক্লারেশন বা যদি আমি বোঝানোর জন্য বলি আসলে এটা স্পন্সরশিপ রিলেটেডই। সো কেউ যদি আপনাকে স্পন্সর করে বা আপনি যদি এই এই ডকুমেন্টসটা আপনাকে কেউ পাঠায় তাহলে হচ্ছে আপনি একমাত্র এম্বাসিতে উইথাউট ব্লক, I mean ব্লকের পরিবর্তে এই ডকুমেন্টসটা ফেস করে আপনি জার্মানিতে আসতে পারবেন। এই ডকুমেন্টসটার কিছু রিকোয়ারমেন্ট আছে, কিছু আপনার প্রসিডিওর আছে, সেই প্রসিডিওরগুলো জানতে পারলেই হচ্ছে অ্যাকচুয়ালি ডকুমেন্টসটা আপনি বা আপনার যে রিলেটিভ সে নিতে পারবে এবং আপনাকে দিতে পারবে, and then you can come in Germany without. So Verpflichtung Erklärung, আমি যেটা জার্মান ওয়ার্ডটা বলতেছিলাম, এটার অ্যাকচুয়ালি ইংলিশ মিনিং হচ্ছে মিনিং হচ্ছে কমিটমেন্ট ডিক্লারেশন। সো এই কমিটমেন্ট ডিক্লারেশন বা এই ফর্মটা অ্যাকচুয়ালি এটাই হচ্ছে বলতে গেলে আপনার মেইন একটা ডকুমেন্টস, যে ডকুমেন্টসটা হলেই আপনি একমাত্র অ্যাম্বাসি ফেস করতে পারবেন উইথাউট ব্লকে, আর আপনার ব্লক টোটালি লাগবে না। সো এই ডকুমেন্টসটা পেতে হলে আপনাকে কি করতে হবে? প্রথমত আপনাকে যদি এই ডকুমেন্টসটা নিতে হয়, এটার জন্য আপনি তো নিতে পারবেন না, আপনি যদি স্টুডেন্ট হিসেবে আসেন আপনি পারবেন না, বাট আপনার কোনো রিলেটিভ অথবা আপনার কোনো পরিচিত মানুষ, আপনার এলাকার মানুষ হতে পারে, এটা আপনার যে কেউ পরিচিত মানুষ, সে চাইলে হচ্ছে আপনাকে স্পন্সর বা এই জিনিসটা করতে পারবে, এই ডকুমেন্টসটা আপনাকে দিতে পারবে। এই ডকুমেন্টসের জন্য তার কিছু রিকোয়ারমেন্ট আছে, এটা আপনার রিকোয়ারমেন্ট না অ্যাকচুয়ালি, এটা হচ্ছে তার কিছু রিকোয়ারমেন্ট, because সে আসলে তাকে হচ্ছে এখানকার জার্মান যে যে সিটিতে আছে বা যে স্ট্যাডে আছে আর কি, তো ওখানে হচ্ছে আউসল্যান্ডার বেহর্ডে অথবা রাথহাউসে যোগাযোগ করে হচ্ছে সে হচ্ছে এই ফর্মটা নিতে পারবে। বাট এই ফর্মটা নেওয়ার জন্য তার অনেক কিছুই মানে অনেকগুলা রিকোয়ারমেন্ট আছে। তো প্রথমত রিকোয়ারমেন্ট যদি আমি বলি জার্মানি আসতে, এটার জন্য যে আপনাকে স্পন্সর করবে তার আসলে প্রথমত ট্যাক্স রিটার্নের ব্যাপারটা, ট্যাক্স ভালো থাকতে হবে, ট্যাক্স রিটার্ন ব্যাপারটা তার অনেক ভালো থাকতে হবে। সে সে জার্মানিতে হয়তো বা অনেক বছর ধরে জার্মানিতে আছে, আর তার স্যালারির একটা মানে বেশ মেইন বিষয় যেটা থাকবে সেটা হচ্ছে স্যালারি, কারণ স্যালারিটা অনেক বেশি ডিপেন্ড করে এখানে, because এখানে একটা স্টুডেন্ট হোক বা একটা মানুষের নর্মালি জার্মানিতে পার ইয়ারলি একটা ফিজ আছে যে যে এটার জন্য হচ্ছে আসলে মানুষ ব্লকটা করে, অ্যাকচুয়ালি স্টুডেন্টরা ব্লকটা করে। তো একটা স্টুডেন্ট হোক বা যে কেউ হোক তার পার মান্থ একটা খরচ, মান্থলি খরচ, সেটা হচ্ছে নয়শো চল্লিশ ইউরো। তো জার্মানিতে এখন যারাই এখানে জার্মানিতে থাকেন তারা হচ্ছে নয়শো চল্লিশ ইউরো বা যদি দুজন হয় তাহলে নয়শো চল্লিশ ইন্টু টু এইভাবে হচ্ছে কাউন্ট করে। আমাদের এখানে স্ট্যাগ বা আমাদের এখানে যে আউসল্যান্ডার বিউরো ইমিগ্রেশন অফিস, তারা এইভাবেই কাউন্ট করে। তো যে আপনাকে হচ্ছে অ্যাকচুয়ালি স্পন্সর করবে তার স্যালারি মিনিমাম, যে ব্লু কার্ড একটা রেঞ্জ আছে, ব্লু কার্ড সম্পর্কে হয়তো বা অনেকেই জানেন না। তো ব্লু কার্ড বলতে হচ্ছে, ব্লু কার্ডটা নিয়ে আমি আসলে এই ভিডিওতে কথা বলতে চাচ্ছি না, বাট আমি ব্লু কার্ড রেঞ্জ বলতে বোঝাচ্ছি তার স্যালারি অ্যাটলিস্ট তিনটা মানুষ চালাইতে পারে, মানে তিনটা মানুষের যে মান্থলি খরচ তার স্যালারি যেন তেমন হয়, বা এটা হওয়াটা হচ্ছে মানে হচ্ছে হচ্ছে স্ট্যান্ডার্ড। সো আপনার যদি স্যালারিটা যে মানুষটা আর কি আপনাকে স্পন্সর করবে তার স্যালারি যদি ওই ওই স্ট্যান্ডার্ড টাইপের হয়, ব্লু কার্ড স্ট্যান্ডার্ড, সো সে হচ্ছে চাইলে হচ্ছে আপনাকে স্পন্সর করতে পারবে, বা তারটা অ্যাকচুয়ালি রিকোয়ারমেন্টের মধ্যেই পড়ে এই স্যালারি রেঞ্জটা। Because যে কেউ চাইলেই আপনাকে স্পন্সর করতে পারবে না। আর এটার জন্য অবশ্যই তার ট্যাক্স রিটার্নের যেটা কথা বললাম যে ট্যাক্স রিটার্ন অবশ্যই ভালো হইতে হবে, ট্যাক্স রেকর্ড অবশ্যই ভালো হতে হবে, সে রেগুলার ট্যাক্স রিটার্ন করতেছে বা ট্যাক্স দিচ্ছে এই ব্যাপারটা তার থাকতে হবে। আর যে মানুষটা আপনাকে স্পন্সর করবে তার যে এখানে সিটিজেনশিপ পেতে হবে বা সামথিং লাইক, মানে সেটা এমন কোনো কিছুই না, তার সিটিজেন হইতেই হবে এমন কোনো কোনো কথা নেই, বাট তার স্যালারিটা এবং ট্যাক্স ট্যাক্সের ব্যাপারটা হচ্ছে মেইন ইস্যু। সো আরেকটা জিনিস আমি একটু ক্লিয়ার করে বোঝানোর জন্য আমি একটু ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে একটা স্টুডেন্টের আমি যেহেতু বললাম যে নর্মাল খরচ হচ্ছে নয়শো চল্লিশ, সো আপনাকে যে স্পন্সর করতেছে সে যদি ম্যারিড হয়, ফর এক্সাম্পল সে যদি ম্যারিড হয়, মানে দুইজন মানুষ সে এখানে থাকে এবং সে ইনকাম করতেছে একজন, সেক্ষেত্রে তার যে স্যালারিটা তার অ্যাকাউন্টে যায়, যে স্যালারিটা, সেই স্যালারিটা থেকে সে দুইজন মানুষের ইনকাম মানে খরচ যেটা, সেই কস্টিংটা পার মান্থ হিসাব করে তারপরে হচ্ছে আপনারটা হিসাব করতে হবে। কারণ ফর এক্সাম্পল কারোর স্যালারি যদি চার হাজার ইউরো হয়, সো আমি আমি ধরে নিচ্ছি যদি আপনাকে যে স্পন্সর করবে তার স্যালারি ফোর থাউজেন্ড ইউরো, সেক্ষেত্রে তার খরচ হচ্ছে নয়শো চল্লিশ ইউরো এবং তার সাথে যদি তার ওয়াইফ থাকে বা তার হাজবেন্ড থাকে তাহলে আরো নয়শো চল্লিশ ইউরো যোগ হবে। সো অলমোস্ট বলতে গেলে উনিশশো, ধরেন উনিশশো ইউরোর মতো। সো যদি উনিশশো ইউরো যদি তাদের খরচ নর্মালি হয়, সেই ক্ষেত্রে আপনাকে যদি স্পন্সর করতে হয় তাহলে তার স্যালারিটা আসলে চার হাজার যদি হয় তাহলেই পারফেক্ট। আর যদি তার নিচে হয়, আমি বলবো আমার মনে হয় না পাওয়ার পসিবিলিটি বেশি থাকবে, because তিনটা মানুষের স্যালারি, মানে আমি আমি এক্সাম্পল হিসাবে দুইজনকে ধরছি আর কি, যে এখানে যে স্পন্সর করবে তারা দুইজন। সো এখন আপনি আপনি নিজে এটা ক্যালকুলেট করে নিতে পারবেন, তারা যদি তিনজন হয় চারজন হয়, ইনকাম যদি করে একজন, সেক্ষেত্রে হয়তোবা সে নাও করতে পারে, সে নাও স্পন্সর নাও মানে তারটা গ্যারান্টেড নাও হইতে পারে। সো আর যদি সে যদি সিঙ্গেল হয় এবং তার স্যালারি যদি লাইক ব্লু কার্ডের মতো লাইক চার হাজার ইউরোর মতো হয় বা চার হাজার something more than four thousand or more than three thousand হয়, যদি সে সিঙ্গেল হয় তাহলে আবার পসিবল, because তার জন্য হচ্ছে এখানে যে স্ট্যাট বা আউসল্যান্ডার বিহর্ডে সে মানে কাউন্ট করবে হচ্ছে নয়শো চল্লিশ ইউরো। সো এটাই হচ্ছে আসলে বোঝার বিষয় যে আসলে যে কেউ চাইলেই কি এটা করতে পারবে? আসলে না, যে কেউ চাইলে কিন্তু এটা করতে পারবে না, কারণ তার ট্যাক্স রিটার্ন বা ট্যাক্সের রেকর্ডটা অনেক ভালো হইতে হবে, প্লাস স্যালারির ব্যাপারটা আছে, স্যালারিটা অবশ্যই তার ভালো হইতে হবে। সো এবার আসেন হচ্ছে রিকোয়ার্ড ডকুমেন্টস, আসলে কি কি ডকুমেন্টস লাগবে। তো আমি যেটা বললাম যে এই ডকুমেন্টসটা যেটা হচ্ছে ফেয়ারফ্লিস্টুং এয়ারক্লারুং বা কমিটমেন্ট ডিক্লারেশন, সো এই ফর্মটার প্রাইস হচ্ছে অ্যাকচুয়ালি উনত্রিশ euro, twenty nine euro. So এই টোয়েন্টি নাইন ইউরো লাগবে হচ্ছে আপনার এই ডকুমেন্টসটা পেতে। বাট এই ডকুমেন্টসটা পাওয়ার জন্য হচ্ছে মেইনলি রিকোয়ার্ড কিছু ডকুমেন্টস আছে। যেমন আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি আপনি আসতে চাচ্ছেন জার্মানিতে, আপনাকে কেউ স্পন্সর করবে, তাহলে আপনার হচ্ছে সকল ডিটেলস সহ একটা সিভি লাগবে, আপনার সকল ইনফরমেশন সহ আর কি। প্লাস হচ্ছে আপনার যে পাসপোর্টটা, সেই পাসপোর্টের একটা কপি লাগবে, ফুল সবগুলো পেজের একটা ফুল পেজের হচ্ছে একটা ফটোকপি লাগবে, একটা সেট, সেটা হচ্ছে যে স্পন্সর করবে তার কাছে আপনাকে দিতে হবে, because সে এই জিনিসগুলো জমা দিতে হবে আপনার হয়ে এবং হচ্ছে আপনার জন্য স্পন্সর করবে, মানে এই ডকুমেন্টসটা নিয়ে নেওয়ার জন্য ট্রাই করবে। সে হচ্ছে তার ছয় মাসের যে মিনিমাম ইনকাম বা ছয় মাসের যে রেশনুং বলে এখানে আসলে রিসিপ্ট বা স্যালারি স্লিপ আর কি, তো এই ছয় মাসের তার স্যালারি স্লিপ হচ্ছে জমা দিতে হবে। সামটাইমস এটা অনেক সময় ডিপেন্ড করে না, ট্যাক্স রিপোর্ট চায় না অনেক ক্ষেত্রে, বাট অনেক ক্ষেত্রেই চায়। বাট সে যদি নর্মালি জবে থাকে, মানে কন্টিনিউয়াসলি জবের মধ্যে থাকে, তাহলে হচ্ছে নর্মালি ট্যাক্সের ব্যাপারটা আসে না। বাট সে যদি সেলফ এমপ্লয়েড হয়, মানে ধরেন আপনাকে এমন কেউ স্পন্সর করতে সে সেলফ এমপ্লয়েড বা বিজনেস করে বা মেবি সে ফ্রিল্যান্সার অর সামথিং, সো তার জন্য হচ্ছে মেইন রিকোয়ারমেন্ট থাকবে স্যালারি না, তার জন্য রিকোয়ারমেন্ট থাকবে হচ্ছে ট্যাক্সের ব্যাপারটা, তো সে ট্যাক্স ভালোভাবে দিচ্ছে কিনা এবং তার ইনকামটা ওই পরিমাণ কিনা। সো এক্স্যাক্টলি এই কিছু ডকুমেন্টস হচ্ছে তার হচ্ছে আউসল্যান্ডার বিউরোতে সেন্ড করতে হবে এবং অনলাইন অথবা অফলাইন, I mean অনলাইনেও অনেকগুলো সিটিতে এটা মানে এই ফর্মটা পাওয়া যায়, মানে ফিল আপ করার জন্য আপনি এই ফর্মটা পাবেন। বাট অনলাইনে যারা পাবেন না তারা হয়তোবা তাদের হয়তোবা স্টারে যেতে হবে, I mean আউসল্যান্ডার বিউরোতে যেতে হবে অথবা রাত হাউসে যেতে হবে, সেখানে যে কন্ট্যাক্ট করতে হবে যে আমি এই ডকুমেন্টসটা নিতে চাই, আমি মানে আমি কাউকে ইনভাইট করতে চাই জার্মানিতে আসার জন্য, সে হতে পারে student or whatever family member. তো সে যদি স্টুডেন্ট হিসাবে তাকে আনতে চায় তাহলে হচ্ছে এই যে ডকুমেন্টসগুলো, এই ডকুমেন্টসগুলো তাকে জমা দিতে হবে। অ্যান্ড then যদি আউসল্যান্ডার বিউরো সেটা অ্যাকসেপ্ট করে, I mean তার সকল পেপার টেপার সবকিছু দেখার পরে সে যদি অ্যাকসেপ্ট করে আউসল্যান্ডার বিউরো থেকে, I mean immigration office এখানে জার্মানিতে, সো তারা অ্যাকসেপ্ট করার পরে হচ্ছে তারা এই ফেয়ারফ্লিস্টুং এয়ারক্লারুং বা কমিটমেন্ট ডিক্লারেশন এই যে এই পেপারটা ইস্যু করবে। অ্যান্ড এটা ইস্যু হলেই হচ্ছে আপনাকে সে হচ্ছে মানে আপনি যদি স্টুডেন্ট হন আপনি তখন এই ডকুমেন্টসটা নিয়ে আপনি এম্বাসি ফেস করতে পারবেন। আর এই ডকুমেন্টসটা exactly same as block account, I mean block অ্যাকাউন্টে যেটা করা হইতো যে আপনার আপনার নামেই আসলে টাকাগুলা হচ্ছে ব্লক করে রাখা হইতো জার্মান কোন একটা ব্যাংকে, নয়শো চল্লিশ বা নয়শো ত্রিশ ইউরো করে পার মান্থ হিসাব করে বারো মাসের যে অ্যামাউন্টটা হয় এটা জমা করা হতো। আর এটার পরিবর্তে হচ্ছে আপনি এই যে ডিক্লারেশন বা কমিটমেন্ট ডিক্লারেশন এই ফর্মটা অ্যাকচুয়ালি নিচ্ছেন এবং এটা হচ্ছে আপনাকে যে দিচ্ছে সেটা হচ্ছে আপনার রিলেটিভ হইতে পারে, যে কেউ what ever what ever, মানে আপনাকে আপনার পরিচিত, আপনাকে সে যদি চায় আসলে এই জিনিসটা করতে সে চাইলে পারবে, বাট তার হচ্ছে ওই যে রিকোয়ারমেন্ট যেগুলো আমি বললাম এই রিকোয়ারমেন্টগুলো অবশ্যই ফুলফিল করতে হবে। অ্যান্ড একমাত্র ফুলফিল করলেই এই রিকোয়ারমেন্ট আপনাকে এই ডকুমেন্ট সে নিতে পারবে আউসল্যান্ডার বিউরো থেকে এবং আপনাকে দিতে পারবে। And then all the same process is like same, I mean কিভাবে জার্মানিতে আসবেন এইটার মধ্যে আমি অলরেডি ভিডিওটাতে বলে ফেলছি যে কি কি ডকুমেন্টস লাগে, মানে অ্যাজ এ স্টুডেন্ট আপনার জন্য। তো এখানে সবকিছু থাকবে, শুধুমাত্র ব্লক অ্যাকাউন্টসের যে পেপারটা এটাই চেঞ্জ হচ্ছে আপনার এই কমিটমেন্ট ডিক্লারেশন এই ফর্মের মধ্যে, আর কিছুই না। বাকি সবকিছুই আপনার যে সার্টিফিকেট যা যা লাগে সবকিছুই সেম থাকবে, শুধুমাত্র এই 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 ডকুমেন্টসটা আপনি যদি পেয়ে যান then you don't have to block any money you know So আপনার জার্মানিতে টোটালি কোনো ধরনের ব্লক করতে হবে না যদি আপনি এই ডকুমেন্টসটা পান। I hope আপনারা এই ভিডিওটা দেখে অনেকটাই ক্লিয়ার যে জার্মানিতে ব্লক অ্যাকাউন্ট ছাড়া কিভাবে আসা যায়। যদি এরপরও আপনাদের ভিতরে কোনো ধরনের কোনো বোঝার প্রবলেম হয়ে থাকে বা যদি বুঝতে না পারেন, please comment down, comment below. Comment করলে হচ্ছে আমি রিপ্লাই দিব, অথবা আপনি ফেসবুক গ্রুপে জয়েন হন, ফেসবুক গ্রুপে জয়েন হইলেও ওখানে যদি কমেন্ট করেন বা পোস্ট করেন আমি হয়তো বা রিপ্লাই দিব। That's it. So আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে আপকামিং। আমি অনেক ভিডিও নিয়ে আসবো। সো টিল then ভালো থাকবেন সবাই, আর please do subscribe to my YouTube channel. আর ভিডিওটা যদি আপনার কাছে মনে হয় হেল্পফুল দেন প্লিজ একটা লাইক দিবেন, থামস আপ দিবেন। That's it, and see you next time on next video. Bye bye, take care.